এই মাসটার নাম কি? কি মাস? রজব মাস। একটু নতুন কথা বলে দিয়ে যায়, লুজহালাতুল মাজালুসের কিতাবের মধ্যে আজকা ফললাম, আমার নবী কয় এই রজবের চাঁদ পায়া যারা একটা কিবা দুইটা রোজা রাখবে, কয়টা? একটা কিবা দুইটা। আর যদি আপনি পারেন 10টা রাখেন, সমস্যা নাই। এরে উম্মত, এই রজব মাসে পাইয়া যারা একটা কিবা দুইটা রোজা রাখবা, ও উম্মত সইনা নাও, এই রজব নামক একটা জান্নাতি নহর, এই একটা জান্নাতি শরবত আমার আল্লাহ বানায় রাখবো। শরবতের নাম রজব। চিল্লা ধরে কোন মারহাবা। নিজে পড়ছি আজকে নুজাহারাতুল মাজালিসুর কিতাবের মধ্যে চমৎকার করে লেখছে, এ পর্দার আল্লাহর মা ও কোনা পাড়ার মা রে, আপনারা পারবেন দুইটা কিবা একটা রোজা কিবা তিনটা রোজা রাখতেন। নবী কয় উম্মত, হাসর ময়দানে যখন মাথার উপর সূর্য চলে আসবে রে, ওর নিচে হইল তামার জমিন, মাথার মধ্যে সূর্যের তাপ পইরা ওরে শরীরের মগজগুলা গইলা গইলা শরীর বায়া জমিনে পড়ব, জিহ্বা বের হইয়া নাভি পর্যন্ত আসবে, পানি পানি চিৎকার দিয়া কইরা কানবা। নবী কয় উম্মত, যদি শবে মেরাজ রজব মাস পাইয়া এক থেকে দুইটা কিবা তিনটা রোজা রাখতে পারো, আমি নবী কথা দিলাম রে, এই রজবের এত দাম, এই রজব মাসে রোজার এত দাম, এই রজব নামক একটা নহর আমার আল্লাহ বানায় রাখবি শরবত। এই শরবত রজব নামক শরবতটা আমি নবী পিপাসিত উম্মতকে পান করাইয়া দিব। কি রোজা রাখা যাইব নি? কথা কয় না, রাখা যাইব নি? একটু আমল শিখেন আমার বাবা। এবার আসুন, 12 মাসের নাম আমাদের মুখস্থ আসেনি? কথা কয় না। যদি জিগা ইংরেজি কন ফটফট করে বয়ে লেব খোলা পাইনে, যদি কেউ বাংলাটি একটু যুবক বয়সে ছোট বয়সে কন, হেরা কইয়া দুই তিনটা বার পারবো না। কথা বলেন ঠিক নেই? যদি কেউ আরবি মাসে কন, আমার মনে হয় 100 জনের মধ্যে 50% লোক মুখস্থ নাই। এই জন্য আমরা সরে সরে বলবো, যেহেতু রজব মাস, মহারম সফর রবিউল আউয়াল, বলেন মহারম সফর রবিউল আউয়াল। আমার কাছে আমার সাথে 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 বলেন, দুইবার বললে আপনাদের মুখস্থ হবে। মহারম সফর রবিউল আউয়াল, রবিউল সানি জমাদিল আউয়াল, জমাদিউ সানি রজব শাবান রমজান, শাওয়াল জিলকদ জিলহজ 12 মাসের নাম। জেনে রেখো মনে রেখো ওহে মুসলমান, আর এই দুনিয়ায় আছে যত ভালোবাসার মানুষ তত, এই দুনিয়ায় আছে যত বাইরে ভালোবাসার মানুষ তত, পাক পাঞ্জাতন ইমানের ইমান, জেনে রেখো মনে রেখো ওহে মুসলমান। আদম থেকে ঈসা নবী আর আছেন যত নবী, আদম থেকে ঈসা নবী বাইরে আর আছেন যত নবী, সকলের সেরা আমার নবীর নাম, জেনে রেখো মনে রেখো ওহে মুসলমান। একটা জবান বন্ধ রাখবেন না, একবার জবানটা করলে চিৎকার মেরে বলেন মারহাবা। মুখস্থ রাখা দরকার আছে না নাই? আছে।